বিষ্ণুপুরে বিজেপির বিক্ষোভ মিছিল, নেতৃত্বে সৌমিত্র খাঁ। তীব্র আক্রমণে মুখ্যমন্ত্রী ও পুলিশ প্রশাসন। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে মুর্শিদাবাদের ধুলিয়ান ও শামশেরগঞ্জ এলাকায় বাঙালি হিন্দুদের উপর সাম্প্রদায়িক হিংসার প্রতিবাদে এবং শিক্ষক নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে আজ বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় বিজেপির উদ্যোগে এক প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। এদিন সকাল 11টা নাগাদ বিষ্ণুপুরের বিজেপি কার্যালয় থেকে মিছিলটি শুরু হয় এবং এসডিও অফিসের সামনে এসে শেষ হয়। সেখানেই বিজেপি কর্মীরা অবস্থান বিক্ষোভে অংশ নেন। মিছিলে নেতৃত্ব দেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। উপস্থিত ছিলেন বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সভাপতি সুজিত অগস্তি, ওন্দার বিধায়ক অমরনাথ শাখা, ইন্দাসের বিধায়ক নির্মল কুমার ধারা সহ অন্যান্য জেলা ও মণ্ডল নেতৃত্ব। বিক্ষোভ চলাকালীন পুলিশের সঙ্গে উত্তপ্ত বাদানুবাদে জড়িয়ে পড়েন সৌমিত্র খাঁ। পুলিশ মিছিল আটকাতে গেলে বিজেপি কর্মীরা রাস্তায় বসে অবস্থান বিক্ষোভ শুরু করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় মোতায়েন করা হয় অতিরিক্ত পুলিশ বাহিনী। এই বিক্ষোভ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তীব্র ভাষায় আক্রমণ শানান সৌমিত্র খাঁ। তিনি বলেন, আপনার নেতৃত্বে প্রাক্তন মুখ্যমন্ত্রীর উপর বোমা হামলা হয়েছিল। শালবনীতে ট্রেন দুর্ঘটনাও আপনি এবং কৃষাণজি জড়িত ছিলেন। আজ কৃষাণজি নেই, কারণ আপনি তাকে হত্যা করেছেন।
উনি আবার আজকে নাকি পশ্চিম মেদিনীপুরে আসছেন, আবার একটা মানুষকে, যুব সমাজকে ভুল বোঝাতে যে আপনি শালবনীতে নিজে প্রাক্তন মুখ্যমন্ত্রীকে বোম ব্লাস্ট করেছিলেন, আপনি প্রাক্তন মুখ্যমন্ত্রীকে বোম ব্লাস্ট করেছিলেন আপনার নেতৃত্বে। সেই সময় একজন মুখ্যমন্ত্রীর নেতৃত্বে নয়, সেই সময় একজন দলনেত্রীর নেতৃত্বে হয়তো শালবনীতে যে ট্রেন দুর্ঘটনা হয়েছিল, কিষানজির সঙ্গে যারা যুক্ত ছিলেন সেখানে তো আপনিও ছিলেন, আপনিও তো একটা প্রধান আসামি ওই কেসে, যে গাইসাল দুর্ঘটনায় যে ঘটনাটা ঘটেছিল শালবনীতে গোটা সালে, সেই ঘটনাটা কি করা হয়েছিল? কিষানজিকে দিয়ে এত জঙ্গল মহলে হত্যা করিয়েছিলেন। আজকে জঙ্গল মহলে এসে বলছেন যে শিল্প চাই। আজকে কিষানজিকে হত্যা করেছেন আপনি, আপনি যার কাছ থেকে উপকার পেয়েছেন তাকে আপনি বিপদের পথে ঠেলে দিয়েছেন। আপনি সনাতনী হিন্দুদের উপকার পেয়েছেন, তাদেরকে বিপদে ফেলে দিয়েছেন।
এছাড়া বিষ্ণুপুর থানার আইসিকে লক্ষ্য করে বিস্ফোরক মন্তব্য করেন তিনি। বলেন, আপনি আমাকে ভোটে হারাতে চেয়েছিলেন, গণনার দিন আমাকে হুমকি দিয়েছিলেন, আমি তা ভুলিনি, আপনাকে আমি জেলে ঢোকাবো।
কারণ এখানকার পুলিশ চেয়েছিল যে যে করে হোক বিজেপিকে হারাতে। আমি সেই পুলিশ কর্মী বন্ধুকে বলতে চাই, এই যে তখন অনেক মুড দেখিয়েছিলেন সৌমিত্র খাঁ সাংসদ কিন্তু কলার উঁচিয়ে আছে, আর আপনাকে কিন্তু একদিন জেলে ঢোকাবো, এটা সৌমিত্র খাঁ বলছে। আমি সৌমিত্র খাঁ বলছি, আপনাকে আমি আজকে নয়তো কাল, নয়তো পরশু, নাহলে 5 বছর, নাহলে 10 বছর রাজনীতিতে আমি করবো, কিন্তু আপনাকে আমি জেলে ঢোকাবো। আমার মনে আছে যে আপনি ভোটের রেজাল্টে বেরিয়ে আসার পরেও যে হুমকিটা দিয়েছিলেন সেটা আমার মনে আছে। পশ্চিমবঙ্গের পুলিশের আসল দোষী আছে পশ্চিমবাংলাকে অধঃপতন করার। মমতা বন্দ্যোপাধ্যায় তো ঘুমিয়ে আছে, তিনি তো এখন সত্যি কথা বলতে তিনি হিন্দুদের মুখ্যমন্ত্রী না মুসলিমদের মুখ্যমন্ত্রী, আজকে চিন্তা করতে হয়। পুলিশ, তুমি অনেক মেশিন চেঞ্জ করেছো আমি জানি, কিছু আধিকারিক ইভিএম এর মেশিন অনেক রকম নকশা চেঞ্জ করেছে আমি জানি। আমি কথা দিচ্ছি, একটা মেশিন আপনাদের কাছে চেঞ্জ করে চুরি করতে দেবো না। আমি চ্যালেঞ্জ করলাম, এবার আমি তো নিজে ভোট করাবো।
ঘটনার পর বিষ্ণুপুরের রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে, প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে বিজেপি নেতৃত্ব। news aaj bangla, বাঁকুড়া।
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।